বহুদিন পর সম্পূর্ণ পানির দামে নতুন একটি রেডি ফ্ল্যাট পেলাম। 10তলা ভবনের 3 নম্বর তলায় এই বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 10 লক্ষ টাকায়, 1320 স্কোয়ার ফিটের। এবং আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই ফ্ল্যাটটির মধ্যে যারা এই মুহূর্তে থাকতেছে তারা হচ্ছে একটু গরিব, তো সেই কারণে হচ্ছে ফ্ল্যাটটির অবস্থা একটু এরকম দেখতে পাচ্ছেন। প্রতিটা রুম কিন্তু এক সিরিয়ালে রয়েছে, তো সেই কারণে কিন্তু ঘরের অবস্থাটা একটু নোংরা বা একটু অগুছালো দেখা যাচ্ছে। তো আপনারা আসলে এই বিষয়টা একটু লক্ষ্য করবেন না, মূলত ফ্ল্যাটটা দেখবেন। তো দেখতে পাচ্ছেন এ পাশে রয়েছে ওয়াশরুম, ওয়াশরুমের পাশাপাশি এ পাশে রয়েছে একটা বেডরুম এবং বেডরুমের পাশে আরও একটা বেডরুম এবং অপরদিকে কিন্তু একটা বেডরুম। এই বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 10 লক্ষ টাকা। আজকে ভিডিওতে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। প্রথমত আমরা এই বেডরুমটার মধ্যে চলে যাব। আমি বলে রাখি, এই ফ্ল্যাটটি কিন্তু সব দিকে মোটামুটি খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন এই বেডরুমের মধ্যে কিন্তু খাট রাখা হয়েছে, তার পাশাপাশি কিন্তু দুইটা জানালা রয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনারা সবসময় বাহিরের আলো বাতাসটা স্পষ্ট পাবেন। এবং দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু সরকারি গ্যাসের চুলা মানে লাইনের চুলা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু সম্পূর্ণ খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। আমি ফ্ল্যাটটি সবকিছু আপনাদেরকে একটু একটু করে ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওর লাস্টে অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব। এটা হচ্ছে মূলত এই ফ্ল্যাটের একটু ওয়াশরুম। তো এখন আমরা চলে আসলাম ওয়াশরুমটার মধ্যে। দেখতে পাচ্ছেন ওয়াশরুমের সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং সম্পূর্ণ উন্নত মানের কলস, ফিটিংস, টাইলস দিয়ে কিন্তু এই ফ্ল্যাটটি নির্মাণ করা হয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং আপনারা যাদের বাজেট কম তারা চাইলে কিন্তু ফ্ল্যাটটি সরাসরি এসে দেখতে পারেন। এটা হচ্ছে মূলত ফ্ল্যাটে দেখতে পাচ্ছেন একটা দরজা এবং সরাসরি মালিকের সাথে কথা হয়েছে, সে বলছে ফ্ল্যাটটি নেওয়ার জন্য অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, সরাসরি এসে আগে ফ্ল্যাটটা দেখবেন, ফ্ল্যাটের কাগজপত্র সব কিছু চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের আমি রেজিস্টার করে নেবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা রুম, পাশে কিন্তু একটা রুম রয়েছে। তো দুইটা রুমে কিন্তু এই মুহূর্তে তালা দেওয়া আছে, মানে দুইটা রুমের মধ্যে কিন্তু লোক রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরটা কিন্তু অনেক বড় রয়েছে, সরকারি গ্যাসের চুলা মানে লাইনের চুলা রয়েছে এবং রান্নাঘরটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, সম্পূর্ণ উন্নত মানের টাইলস ফিটিংস কিন্তু ব্যবহার করা হয়েছে। তবে এই বাড়িতে যারা এই মুহূর্তে ভাড়া থাকতেছে তারা একটু গরিব বিধায় কিন্তু তাদের রুমের পরিবেশটা একটু অগোছালো বা একটু অন্যরকম দেখাচ্ছে। যখন আপনাদের ওই রুমে ভালো ভালো ফার্নিচার জিনিসপত্র রাখা হবে তখন কিন্তু ঘরটা অনেক সুন্দর হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন রুমের মধ্যে কিন্তু সম্পূর্ণ তালা লাগানো হয়েছে, তার পাশে কিন্তু আরও একটা রুম রয়েছে, ওটাও কিন্তু তালা দেওয়া, অর্থাৎ এই রুমের মধ্যে কিন্তু ভাড়াটিয়া রয়েছে, তারা এই মুহূর্তে বাহিরে আছে। তো প্রতিটা রুম কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সরাসরি এসে দেখলে আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এবং আমি একটু বাহির সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিঁড়ির ব্যবস্থা রয়েছে। আপনারা যারা ফ্ল্যাটটি নেওয়ার জন্য চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করবেন মালিকের নাম্বার, তাহলে কিন্তু মালিকের নাম্বারটি দিয়ে দেবো। এই ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। আসলে কিন্তু আপনারা চাইলে সরাসরি এই ফ্ল্যাটটি দেখতে পারবেন। স্টাফ কোয়ার্টার থেকে মাত্র 10 মিনিট দূরত্বে হাজিনগর চলে আসলে কিন্তু ফ্ল্যাটটি দেখতে পারবেন। এটা হচ্ছে মূলত সিঁড়ির পয়েন্ট।